সকলের বক্তব্যই আমার বক্তব্য শ্রমিক এবং কর্মজীবী মানুষ শুধু শ্রমিক না শ্রমিকদের বাইরে শ্রমিকের একটা সংখ্যা আছে কর্মজীবীর মানুষ বিভিন্ন ক্ষেত্রে তারা নির্যাতিত এবং তাদের ন্যায্য অধিকার থেকে তারা বঞ্চিত মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি বিভিন্ন জায়গায় যারা উদ্যোক্তা তারা বিভিন্নভাবে তাদের সহকর্মী শ্রমিক এবং কর্মচারীদেরকে তারা উপযুক্ত মূল্যায়ন করেন না তাদের শ্রমের মর্যাদা দেন না কর্ম পরিবেশ নিশ্চির করেন না এটি হচ্ছে বাস্তবতা আবার আরেকটা বাস্তবতা আছে তারা যেমন নির্যাতন করেন শ্রমিকদের উপর আবার তারা নির্যাতিত হন হাতে বিভিন্ন বিভিন্নভাবে তাদের কাছে হাজির হয় বিভিন্ন রুম নিয়ে হাজির হয় বিভিন্ন দিবস পালনের জন্য হাজির হয় এমনকি আজকের দিবসটি পালন করার জন্য এই দ্বন্দ্ব কতদিন চলবে আমরা চাই না এই দ্বন্দ্ব চলুক আমরা চাই মালিক পক্ষ এটা বুঝবে শ্রমিক বাঁচলে আমার শিল্প বাঁচবে আমার ব্যবসা বাঁচবে শ্রমিক যদি না বাঁচে আমার ব্যবসা এবং শিল্প না মালিক শিল্পপতি যারা আছেন তারা যদি বাঁচে তাইলে আমরাও বাঁচব কারণ আমার কর্মস্থলটাই যদি ধ্বংস হয়ে যায় আমি দাবিটা করব কার কাছে এই জন্য উভয় পক্ষেরই এখানে দায় আছে দায়িত্ব আছে সত্যিকার আমরা যদি একটি শ্রী বাংলাদেশ করতে চায় একটা শান্তির বাংলাদেশ করতে চায় তাহলে সমাজকে হাতে হাত ধরে পরস্পরকে সম্মান এবং ভালোবাসা দিয়ে এই সমাজকে গড়ে তুলতে হবে যদি মালিকরা শ্রমিকদেরকে মন করে আদর করতে এবং সম্মান দিবেন তারা নিশ্চিত থাকতে পারে শ্রমিক তার শ্রম দ্বারা শক্তি উদ্ধার করে মালিকের পাশে থাকবে আশ্রমের যতদিন পর্যন্ত অনুভব করবে যে আমার মালিক তো আমাকে মানুষই মনে করে না আপনি ধরে নেবেন সেও আপনার শিল্পের সংরক্ষণের দায়িত্ব কিছু মনে করবে না উভয় আমরা ক্ষতিগ্রস্ত হব এই জন্য শ্রমিক কল্যাণ ফেডারেশনের মূল হচ্ছে মালিক এবং শ্রমিকের সমন্বয়ে একটি দরদি একটি পারস্পরিক ভালোবাসা এবং সম্মানের সমাজ গড়ে তোলা আমরা সেই সমাজটাই দেখতে চাই বাংলাদেশের কর্ম উপযোগী সত্যি মানুষ হচ্ছেন তারা কর্মজীবী তারা শ্রমজীবী সত্যি ভাগ মানুষকে উপেক্ষা করে কোন সমাজ সামনের দিকে এগিয়ে যেতে পারবে না এই যে কাঙ্ক্ষিত সমাজ আমরা যেটা চাই যে সকলের সমন্বয়ে সহযোগিতায় পারস্পরিক বোঝাপড়ায় সম্মান এবং ভালোবাসার ভিত্তিতে আমরা একটা ট্যাক্স সমাজ গড়ব সেই সমাজ আল্লাহর পশক আল্লাহর আইন ছাড়া কোনো কিছু দিয়েই গড়া সম্ভব নয় এটা দুনিয়ার প্রমাণিত সত্য দেড়শো বছর আগের এই দিনকে আজকে আমরা গভীর শ্রদ্ধায় পালন করছি কিন্তু এই দিন তো আমাদের বন্ধ হচ্ছে না শ্রমিকদের কোথাও কোথাও অথবা অধিকাংশ জায়গায় হয়তো আট ঘন্টার ঘন্টা আছে কিন্তু আট ঘন্টায় তাদের হাতে যে স্যালারি যে বেতন যে ভাতা তুলে দেওয়া হয় এ দিয়ে তার নুন আনতে পান্তাও ঘুরায় না এইটুকু সারতে পারে না এক জায়গায় গিয়ে করে আট কন্টা কাজ সে তো মেশিন নয় রে ভাই সে তো একটা মানুষ তারও একটা শরীর আমার মতো আছে তারও কাজের চাপে ক্লান্তি আসে তারও বিশ্রামের প্রয়োজন হয় তার পরিবারকে সময় দিতে হয় কিন্তু তাদের জীবনটা অনেকটা অমানবিক জীবন আমরা এই অমানবিক জীবনের অবসান ঘটাতে চাই এবং এই অমানবিক জীবনের অবসান তখনই ঘটবে যখন সত্যিকারে আমরা সবাই মিলে মানুষকে মানুষ হিসাবে গণ্য করব এবং সম্মান দেব মিল কারখানা ইন্ডাস্ট্রিতে বেশিরভাগ জায়গায় ছোট্ট হলেও পুরুষদের জন্য এখন নামাজের ব্যবস্থা রাখা হয় কিন্তু পুরুষদের পাশাপাশি এখন আমাদের নারীরাও কাজ করেন মায়েরা ভোনেরা কন্যারা কাজ করেন তাদের জন্য ওই ধরনের নামাজের কোনো ব্যবস্থা রাখা হয় না তারাও তো নামাজ পড়তে চায় যারা নামাজ পড়তে চায় তাদেরকে আমি মালিক পক্ষের কাছে পিনিত অনুরোধ করব মেহরবানি করে তাদের এবাদত পালনের আপনারা অংশীদার হন এই সম্মানটুকু দেখান তাদেরকে উপযুক্ত জায়গা তৈরি করে দিন তারা যেন স্বাচ্ছন্দ্যে সেখানে গিয়ে ওয়াক্তের নামাজটা প্রশান্তির সাথে আদায় করতে পারে জুপে নয় করিডরে নয় ফাঁকের মধ্যে দায় নয় বরঞ্চ নামাজের জায়গায় গিয়েই যেন তারা নামাজটা আদায় করতে পারে সম্মানিত শ্রমজীবী ভাইয়েরা এখানে একটা বৈষম্য আমরা করেছি এই জন্য মাপ চাই অথচ এখনকার স্লোগান হচ্ছে বৈষম্য মুক্ত সমাজ চাই বৈষম্যটা হলো আমরা স্টেজের উপরে বসা হোক একটা ট্রাকের উপরে অসুবিধা নাই আমরা একটু উঁচুতে আপনারা সমতলে আচ্ছা এটাও মানলাম হয়তো একজন্যকে দেখার সুবিধা এই অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে কিন্তু আপনাদের মুখটা সূর্যের দিকে আর আমাদের মুখটা ছায়ার দিকে কষ্টটা আপনাদের বেশি হচ্ছে দীর্ঘক্ষণ করে আপনারা বসে আছেন এখানে হয়তো বা একজনদের এর বাইরে কিছু করার ছিল না এই অনেক কাজ অনেক যে বৈষম্য আশা করি আল্লাহ তালা আমাদের ক্ষমা করবেন আপনারাও ক্ষমা করে দেবেন শ্রমিকদের প্রতি আমার একটু ভালোবাসা কর্মরকম অনুভূতি আছে আমি বিশ্বাস করি অন্তর থেকে বিশ্বাস করি শ্রমিকরা রক্ত পানি করা খাম যে অর্থ সুতরাং তাদের গায়ের ঘামটা আমার কাছে আতরের মতো আমি যখন কোথাও কোনো শ্রমিকের সংস্পর্শে যাই কেউ কেউ তাদেরকে হাত মিলানো থেকে বিরত রাখতে চায় আমি টান দিয়ে বলি আসো ভাই তোমার সাথে একটু বুক মিলাই কারণ তোমার বুকের জন্য ওই সমস্ত গরিব দুঃখী মেহমতি মানুষ সচ্ছল মানুষদের চাইতে পাঁচশো বছর আগে আল্লাহর জাননাতে প্রবেশ করবে আমি কেন তাদেরকে সম্মান করবো না কেন শ্রদ্ধা করবো না কেন ভালোবাসবো কে ভালোবাসতে হবে আজকের এই স্টেজটা মাশাআল্লাহ শ্রমিকদের দফলে আমি তো আসি আপনাদের রূহানী সহকর্মী কিন্তু একদম জিসমানী সহকর্মী হচ্ছেন সেক্রেটারি জেনারেল জামাতের সামনে তিনি শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতি ছিলেন এরপরে বসে আছেন আমাদের নায়েবে আমীদের মধ্যে যিনি বয়সে ज्येष्ठ জনাব তত্ত্বাবক মুসিবুর রহমান সাহেব যিনি আপনাদের কেন্দ্রীয় সভাপতি ছিলেন এরপরে আরেক নায়েবে আমির তিনি বর্তমান কেন্দ্রীয় সভাপতি একজন মাত্র নায়েবে আমির বাকি আছে ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের আমি ভাবতেছি তাকে কোন দিন কান দিয়ে আপনারা কেন্দ্রীয় সভাপতি বানায় নেবেন আর আমার পালা শেষ শেষে ইনশাল শ্রমিকদেরকে আমরা কিভাবে মূল্যায়ন করি এই বিষয়টা আজকের স্টেজে একটা তার প্রতিচ্ছবি আলহামদুলিল্লাহ আমরা আসলে মানুষের মধ্যে কোনো বৈষম্য দেখতে চাই না এবং মানুষকে তার কর্ম শ্রম কিংবা শিক্ষা অথবা পেশাগত জীবন দিয়ে আমরা বিবেচনা করতে চাই না মানুষ আর ধর্মের মগ্ উঠে আমরা মানুষকে সম্মান জানাতে চাই এবং এরকমই একটা বাংলাদেশ গড়তে চাই সেই বাংলাদেশটা আল্লাহ কুরআের ভিত্তিতেই সম্ভব রসুল মকবর সাল্লামের মাদানী শাসন ব্যবস্থার মাধ্যমে সম্ভব বাংলাদেশ জামাতে ইসলামিক এই সম্মান এবং শান্তি শাসন ব্যবস্থা কায়েম করার জন্য লড়াই করে যাচ্ছে এই লড়াইয়ে আপনারা অংশীদার গর্বিত অংশীদার আপামর শ্রমিক জনতাকে এর সাথে সম্পৃক্ত করার এই লড়াই আপনাদেরকে অব্যাহত রাখতে হবে শ্রমিক বোন এবং গৃহকর্মীদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই আমাদের প্রতিপক্ষ আমাদের বিরুদ্ধে অপবাদ ছড়ায় জামাতে ইসলামে ক্ষমতায় গেলে মহিলাদের এখন কাজ করতে দেবে না ঘর থেকে বের হতে দেবে না আমরা আমাদের এই বনদেরকে নিশ্চয়তা দিচ্ছি তারা তাদের যোগ্যতা এবং পছন্দ অনুযায়ী কর্মক্ষেত্রে কাজ করবেন এখন তাদের কোনো সম্মান নাই তাদের কোনো মর্যাদা নাই এবং তাদের কোনো নিরাপত্তা নাই সেই রাস্তায় ইনশাল্লাহ তাদের মর্যাদা আমরা কায়েম করব তাদের তাদের নিরাপত্তাও নিশ্চিত করা হবে ইনশাল্লাহ নারী পুরুষ সকলে মিলে এই স্ব কর্মক্ষেত্রে দেশের উন্নয়নে দেশের স্থিতিশীলতায় গতিশীলতায় আমরা সবাই মিলে ইনশাল্লাহ অবদান রাখব সেই সাম্যের সোনার বাংলাদেশ গড়ার সংগ্রাম সেই দিনই আমাদের থামবে যেদিন মানুষের ঘরে ঘরে সুখ শান্তি এবং মর্যাদা পৌঁছে যাবে আল্লাহ রব্দুল আলমী সেই বাংলাদেশ গড়ার পথে কোরআনের শাহাসন কায়েম করার পথে আমাদের সকলকে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদেরকে কাজ করার ট্রফিক দান করুন শ্রমিক কল্যাণ ফেডারেশনকে অন্তরের অন্তঃস্থল থেকে আজকের এই বিশাল সমাবেশে দাঁড়িয়ে দুটি কথা বলার সুযোগ করে দেওয়ার জন্যে আমি কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ